শেরপুর থেকে মনিরুল ইসলাম প্রশ্ন করেছেন, মোবাইলের স্ক্রিনে বিসমিল্লাহ বা আল্লাহু আকবার ভাসমান থাকলে তা নিয়ে বাথরুমে যাওয়া যাবে কি? ঢাকা থেকে কাউসার ভাই প্রশ্ন করেছেন, মোবাইলের মেমোরিতে কোরআন শরীফ বা পূর্ণ কোরআন শরীফ বা হাদিস মাসনুন দোয়া ডাউনলোড থাকা অবস্থায় টয়লেটে নিয়ে যাওয়া বা কোনো অপবিত্র স্থানে নিয়ে যাওয়ার বিধান কি? মাশাআল্লাহ, মনিরুল ইসলাম ভাই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এবং যুগোপযোগী প্রশ্ন করেছেন। এটার উত্তর হচ্ছে যে মোবাইলের স্ক্রিনে আল্লাহু আকবার বা আল্লাহ তাআলার নাম স্ক্রিনে ভাসমান থাকা অবস্থায় বাথরুমে নিয়ে যাওয়া কোনো মতেই বৈধ নয়। কারণ হচ্ছে আল্লাহ তাআলার নাম এটা সম্মান করা প্রত্যেকটি ব্যক্তির উপর আবশ্যক। অতএব বাথরুম ইস্তেঞ্জাখানায় নিয়ে যাওয়া কোনো মতেই বৈধ নয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছেন কাউসার ভাই ঢাকা গাজীপুর থেকে। মাশাআল্লাহ, খুবই যুগোপযোগী প্রশ্ন করেছেন যে মোবাইলের মেমোরিতে যদি পুরা কোরআন শরীফ বা হাদিস বা হামনাদ বা মাসনুন দোয়া এগুলো যদি মেমোরিতে সেভ থাকে তাহলে এগুলোকে নিয়ে যাওয়া বাথরুমে অবকাশ আছে। তবে যদি কোরআনের আয়াত বা হাদিসের টুকরা স্ক্রিনে ভাসমান থাকে তাহলে এটা নিয়ে যাওয়া কোনো মতেই বৈধ নয়। এটা থেকে আমরা বিরত থাকব। কারণ হচ্ছে যে কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, এটাকে সম্মান করার প্রত্যেকটি ব্যক্তির উপরে ইমানি দায়িত্ব। তাই কোরআন, হাদিস, আল্লাহ তাআলার নাম আমরা সর্বত্রভাবে চেষ্টা করব হেফাজত করতে এবং সম্মান দিতে। এজন্যই আমরা বাথরুম, টয়লেট বা ইস্তেঞ্জাখানায় নাপাক জায়গায় নিয়ে যাব না।